টু ফিফটি দিয়ে নেকেড ভার্সন। আপনারা অনেকের আসলে মানে চাহিদার শীর্ষে হচ্ছে জিক্সারের এই মডেলটা। টু ফিফটি যারা খুঁজছেন, মানে একবারে হচ্ছে মানে ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থায় রয়েছে। চলছে কত কিলো?
চার হাজার কিলো।
মাত্র চার হাজার কিলো চলা, অনটেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলাতে কাগজ করাতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো আমরা এই গাড়িটার আউটলুকটা আপনাদেরকে দেখাইলাম। যদি ভাই আপনারা একটা স্ক্র্যাচ দেখতে পান সেটাও আমাদেরকে বলে যাবেন ইনশাল্লাহ, একটাও স্ক্র্যাচ নাই, ঠিক আছে। আর টায়ারের কন্ডিশনটা দেখেন, টায়ারের একবারে ফিতা টিতা সব কিছু, সামনের চাকা সব কিছু আছে, পিছনের চাকার কন্ডিশনটা দেখে নিন, ঠিক আছে। আমরা অনেকগুলো গাড়ির হচ্ছে ডিটেল বলবো, খুব দ্রুত বলবো, আপনারা আমাদের ইনফরমেশনগুলো একটু মিলাবেন গাড়ির সাথে। ফয়সাল ভাই, চার হাজার কিলো চলা জিক্সার টু ফিফটি কত দিবেন?
এটার প্রাইস হচ্ছে, আস্কিং প্রাইস আমরা চাচ্ছি দুই তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার।
তো যেহেতু ভিডিওর প্রথম গাড়ি আর হাইয়ার সিসির গাড়ি, আমরা এটাতে বিশাল ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
আচ্ছা, দশ হাজার দিয়ে পঁয়তাল্লিশ, দশ হাজার দিয়ে, আচ্ছা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
তবে ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং চলবে না, ফিক্সড। তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিবেন, মাত্র বিয়াল্লিশশো কিলো চলা হাইয়ার সিসি আড়াইশো সি গাড়িটা আপনারা নিতে পারবেন।
ওকে ওকে।
বাই ডিক্স দুই হাজার পঁচিশের মডেল, ছয় হাজার কিলোমিটার রানিং, ছয় হাজার কিলোমিটার রানিং, একদম নিউ কন্ডিশন, কোনো স্পট নেই গাড়িতে, মাত্র ছয় হাজার kilometre running, crush colour, black colour.
পঁচিশ মডেল এটা, জি,
এটা দুই হাজার পঁচিশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে। যিনি নেবেন ওনার নামে নাম্বার করতে পারবেন। এটার আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই পঁয়ত্রিশ,
তো এটাতে আমরা সাত হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ আঠাইশ হাজার টাকা।
সাত হাজার, দুই আঠাশ,
পঁচিশ মডেল, ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি আপনারা নিতে পারবেন। ভাই বিএস, এটাও পঁচিশের মডেল, এটাও পঁচিশের মডেল।
জি, আচ্ছা,
আপনি দেখে দেখান একটু, ইঞ্জিন গার্ড লাগানো, বাম্পার লাগানো, এই যে হেডলাইটে, হ্যাঁ হেডলাইটের চতুর্দিকে কি যেন লাইট স্টিকার করা, মানে মানে অনেক টাকার ডেকোরেশন করা আছে।
ফগ লাইট লাগানো, স্টিকার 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 করা, প্লাস হচ্ছে আপনার ফগ লাইটটা লাগানো, ঠিক আছে। মাঠগাটগুলো দেখেন, প্রচুর মাঠগাট লাগানো আছে, অনেক টাকার ডেকোরেশন আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক টাকার ডেকোরেশন করা আছে। আমি জানি ইয়ং ভাইদের অনেক শখ থাকে ডেকোরেশন করা, ডেকোরেশন করা আছে। তারপরে হচ্ছে এটা মাত্র বাইশশো কিলোমিটার রানিং, মাত্র বাইশশো কিলোমিটার রানিং।
বাইশশো,
আর এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই পঁয়ষট্টি। ভাই একবারে বলেন,
একবারে ফিক্স বলে দেবো, দশ হাজার টাকা এটা তো ডিসকাউন্ট।
একবারে ফিক্স বলেন। আচ্ছা, তাইলে দাম
কাস্টমার ভাইয়েরা যদি মার্কেটিং না করে আমি ফিক্স বলে দেবো সব গাড়ি।
জি বলেন কত এটা দাম?
এটা এটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিবেন। পঁচিশের মডেল, মনোটন, ছয় হাজার কিলোমিটার রানিং, দুই হাজার চব্বিশ মডেল।
চব্বিশ মডেলের মনোটন। আচ্ছা,
এটাও এই পকলাইট টকলাইট লাগানো আছে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড, এক লক্ষ পঁয়ষট্টি হাজার, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিলে দুই হাজার বিশের মডেল, দুই বছরের নাম্বার করা, দুই বছরের নাম্বার করা,
একবারে বলেন পঁয়ষট্টি হাজারে। ওকে,
এটা এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
ওকে,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা আমরা একবারে চিপ একটা রেট বলে দিব, একদম কম রেট, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
হুম জি,
মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দিলে জিক্সার মনোটন দুই হাজার বিশ মডেল কাগজ করা গাড়িটা নিতে পারবেন।
ওকে, সিলভার কালার না ম্যাট, সিলভার ম্যাট কালার টাইপের, গ্রে বলে।
সিলভার গ্রে এটাকে বলে, গ্রে সিলভার।
ওকে ওকে ওকে
তো এটা খুবই ফ্রেশ, শুধু ফ্রেশ বললে কম হবে, খুবই ফ্রেশ।
ওকে
দুই হাজার বিশের মডেল, দুই বছরের নাম্বার করা গাড়ি, কালারটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে, চমৎকার।
দুইটা টায়ার একদম নতুন, দুইটা টায়ার একদম নতুন। আপনি দেখেন সামনের টায়ার, পিছনের টায়ার।
ওকে, পুরো গাড়িটা দেখলাম ভাই, দাম দরটা একটু বলে দেন আমাদের।
খুব খুব শখের একটা বাইক ছিল এটা। দাম দর হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ফিক্সড এক লক্ষ ষাট হাজার টাকা, ফিক্সড এক লক্ষ ষাট হাজার।
ওকে, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট। এটা এটা এফআইবিএস।
এফআই এবিএস দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, দশ বছরের নাম্বার করা এফআইবিএস। আমরা গাড়িটা মানে ওয়াশ হয় নাই, মানে এই অবস্থায় আমরা ডিটেলটা বলে দিই।
জিক্সার জিক্সার এফআই এবিএস দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশের মডেল, মাত্র সাত হাজার কিলোমিটার রানিং, সাত হাজার কিলোমিটার রানিং, দশ বছরের নাম্বার করা, দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
কাগজপত্র সাত হাজার কিলো চলছে। ওকে, তারপর
তারপরে হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার একবারে আপনি আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা একবারে।
দুই পঞ্চাশ।